আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সুলতানপুরে সুলতানপুর ইয়ংস্টার ক্লাবের সরস্বতী পুজো আরাধনা এবং এর সাথে উনাদের সামাজিক উদ্যোগে আজ এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করেন। 70 জন রক্তদাতা এখানে রক্তদান করেন। এবছর প্রথম রক্তদান শিবির ওনাদের উদ্যোগে হয়। এই সংঘের অন্যতম সদস্য রাকেশ সাতটা জানাচ্ছেন, আমরা এবছর প্রথম রক্তদান উৎসব করলাম। আগামী দিনে এই রক্তদান শিবির যাতে আরও বড় করে করতে পারি তার প্রচেষ্টা আমাদের থাকবে। এবং উনি জানান, গত কোভিড মহামারীর সময় মানুষের জন্য সেবা করেছিলেন। অসহায় মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াই এই সংঘের কাজ। এই সংঘের সকল সদস্য মানব সেবায় বিশ্বাসী। রাকেশ বাবুর সাথে সকলে একজোট হয়ে বলেন, আমরা চাই সবসময় মানুষের জন্য কিছু করার। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হরিণখোলা পুলিশ ক্যাম্পের সম্মানীয় এসআই অনিমেষ গুইন স্যার এবং সমাজের কিছু বিশেষ ব্যক্তিত্ব। যারা রক্তদাতা রক্তদান করলেন তাদের হাতে একটি করে চারা গাছও তুলে দেওয়া হয়। গাছ লাগান প্রাণ বাঁচান, এই বার্তাও দেওয়া হচ্ছে এই সংঘের পক্ষ থেকে। আমরা CRIME PRESS BENGAL news ওনাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আগামী দিনে এরকম আরও জনসেবামূলক কাজকর্ম করুক সুলতানপুর ইয়ংস্টার ক্লাব, মানুষের জন্য এরকম সামাজিক কাজ করুক, মানবতার জন্য করুক। আরামবাগ থানার হরিণখোলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর গ্রাম থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
Arambagh থানার অন্তর্গত আমরা এখন আছি সুলতানপুরে। এই সুলতানপুরে একটা ক্লাব আছে, সাধারণ মানুষের জন্য এই ক্লাব গড়ে উঠেছে, যেমনটা আমরা খবর পেয়েছি। সাধারণ মানুষের কথা সবসময় এনারা চিন্তা করেন, এরা যে কোনো রকম সবসময় জনসেবামূলক কাজকর্ম করে থাকেন এই সংস্থা থেকে, সেরকমটাই জানা যাচ্ছে। তো আজকে আমরা এখানে তো উপস্থিত হয়েছি সরস্বতী পুজো উপলক্ষে। এখানে তো একটা মহতি রক্তদান শিবিরের একটা আয়োজন করা হয়েছিল এবং সকাল থেকে সেই রক্তদান শিবির চলছিল এবং অনেক রক্তদাতা এখানে রক্ত দিয়েছেন। এবং কি কি এখানে উদ্যোগ নেওয়া হয়েছে সরস্বতী পুজো উপলক্ষে দেখতেই পাচ্ছেন। আমি দেখাতে চেষ্টা করবো, দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন সুলতানপুর ইয়ংস্টার ক্লাব। আমরা সেই ক্লাবের গৃহের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখানে সরস্বতী মায়ের পুজো হয়েছে। এই সরস্বতী মায়ের পুজোর আরাধনা যেমন হয়েছে, তার সাথে সাথে এখানে সবথেকে বড় ব্যাপার মানুষের জন্য কিছু করা। মানুষের জন্য আমরা প্রত্যেকেই জানি যে রক্তদান মহৎ দান, যে রক্ত এক ফোঁটা রক্তের জন্য একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো যায়। সেই মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য কিন্তু সুলতানপুর ইয়ংস্টার ক্লাবের ছেলেরা কিন্তু এগিয়ে এসেছেন। এই রক্তদানে কিন্তু উদ্যোগী হয়ে আজকে এই রক্তদান উৎসবও কিন্তু করেছেন। কারণ রক্তদানটা এখন একটা উৎসবের আকার ধারণ করেছে। কারণ এই উৎসবে যত বেশি পরিমাণ মানুষ সামিল হবেন তত কিন্তু মানুষের কাছে এই প্রচার ছড়িয়ে পড়বে। সাধারণ মানুষ কিন্তু এই রক্তদাতা যারা রক্ত দিতে ভয় পান, সেই সমস্ত রক্তদাতারা যাতে রক্ত দিতে ভয় না পান, সাধারণ মানুষের যাতে প্রাণ বাঁচে, সেজন্য কিন্তু এই সুলতানপুর ইয়ংস্টার ক্লাবের এই আজকের যে উদ্যোগ। আমি এখানকার একটু যারা কর্মকর্তা আছেন ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, করে আপনাদেরকে আমি সরাসরি সেই রিপোর্ট দেখাচ্ছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। আরামবাগ থানার সুলতানপুর থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
সব করে যেত। আমরা জানাচ্ছিলাম এখানে এই সুলতানপুর ইয়ংস্টার ক্লাবের সমস্ত কর্মকর্তাদের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। এখানে বেশ কিছু দাদারা আছেন, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, আজকে আপনাদের বারবার দেখি আপনাদের এই ধরনের উদ্যোগ, এই সুলতানপুর ইয়ংস্টার ক্লাবের ছেলেরা যে কোনো ধরনের জনসেবামূলক কাজকর্ম করে থাকেন। তো আজকে আপনাদের কী ধরনের এই যে রক্তদান উৎসব হলো, কি থেকে আপনাদের মাথায় এলো আর আজকেই কেন উদ্যোগটা নিলেন, যদি একটু বলেন।
দেখুন, যে অনুষ্ঠানটা আমরা করেছি রক্তদান মানে মহতি একটা দান। সুলতানপুর ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় আজকে 5ই ফেব্রুয়ারি যে রক্তদান হয়েছে, আমাদের আজকে সরস্বতী পুজো আর কি দীর্ঘদিন ধরে চলছে। এই সরস্বতী পুজো উপলক্ষে আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্য বিভিন্ন রকম সমাজসেবায় জড়িত থাকে। তারই একটা চেষ্টা, যেমন আমরা দেখেছি যে কোনো রুগীকে, মুমূর্ষু রুগীকে ভর্তি করতে গেলে বিভিন্ন হসপিটাল, নার্সিংহোমে একটা রক্তের একটা ক্রাইটেরিয়া রয়ে যায়। সেইটা থেকে আমরা চিন্তাভাবনা করলাম একটা রক্তদান শিবির করাই যায়, যাতে বিশেষ করে এই সময় বিভিন্ন যে রক্তের মানে ক্রাইসিস চলছে ব্লাড ব্যাংকে, যাতে সেই সমস্ত রুগীরা একটা মানে উপকার পায়, সেই হিসাবে আমাদের চিন্তা যে একটা রক্তদান শিবির করা। তাই আজকে 5ই ফেব্রুয়ারি আমাদের সরস্বতী পুজো ক্লাবে দীর্ঘদিন ধরেই হয়ে আসছে ক্লাব প্রতিষ্ঠা থেকে। তাই এবং ক্লাবের সদস্যরা মিলে ভাবলাম একটা রক্তদান শিবির আয়োজন করি, যাতে এখন বর্তমান সমাজকে একটা বার্তা দিতে পারি, এক একটা মানুষের এক ফোঁটা রক্ত এক একটা মানুষের জীবন জড়িয়ে আছে। সেই জন্য আমরা আজকে রক্তদান শিবির আয়োজন করেছি।
কত বছর ধরে আপনাদের এই সরস্বতী পুজো হয়?
আমাদের ক্লাবের প্রতিষ্ঠা 1987 সাল থেকে। 1987 সাল থেকেই আমাদের ক্লাবের সরস্বতী পুজো হয়ে রয়েছে এবং এই প্রথম বর্ষ হচ্ছে যে এই 2025-এর 5ই ফেব্রুয়ারি রক্তদান শিবির। কারণ এখন বর্তমান দিনে যা সমাজ ব্যবস্থায় দেখা যাচ্ছে, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি এবং বিভিন্ন হসপিটাল, নার্সিংহোমে যে সমস্ত আমাদের, বিশেষ করে আমাদের ক্লাবের সদস্যরা নিজস্ব ব্যক্তিগত যে উপলব্ধি, রক্তের একটা ক্রাইসিস রয়েই গেছে। তাই আমরা ভেবেছি যে আগামী দিনেও এটা বৃহত্তর রূপ দেবো। এই প্রথম সূচনা বিভিন্ন ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা করেছি, সুলতানপুর ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় আমরা করেছি। আগামী দিনে এই রক্তদান শিবিরটাকে আমরা বৃহত্তরভাবে রূপ দেবো।
তো কেমন সাড়া পেলেন আজকে? কত মানুষ আপনাদের এখানে আজকে, কতজন ডোনার ছিলেন, কতজন রক্ত দিয়েছেন?
খুব ভালোই সাড়া হয়েছে। আজকে আমাদের 100 জনের টার্গেট ছিল, সম্ভবত 70 থেকে 80 জনের মধ্যে হয়েছে। এখানে আমাদের উপস্থিতও ছিলেন আমাদের হরিণখোলা 1 নম্বর এবং 2 নম্বর অঞ্চলের ক্যাম্পের ইনচার্জ, উনিও এসে দেখে গেছেন। বিভিন্ন সমাজসেবী, ব্যবসায়ীদার এসছেন। এটা একটা আমাদের কাছে একটা আলাদা অনুভূতি। এই প্রথম তো প্রথম বর্ষ সুলতানপুর ইয়ংস্টার ক্লাব রক্তদান শিবির আয়োজন করেছে।
তো আমাদের কাছে একটা আলাদা আবেগ আর একটা আলাদা অনুভূতির মতো।
তো একটা কথা বলি দাদা আপনাকে, যে আমাদের তো এই যে জায়গাটা মূলত খুব বানভাসী হয়ে যায়, অনেক সময় বন্যায় ডুবে থাকে এবং কিছু মানুষ আছে আপনার বলতে পারেন তারা অসহায় সম্বলহীন, সেই সমস্ত মানুষদের জন্য আপনাদের ক্লাব থেকে কোনো চিন্তাধারা আছে যে সেই সমস্ত মানুষদের পাশে যদি দাঁড়ানো যায়?
দেখুন, আপনি যদি
বা অসহায় ছাত্রছাত্রী যারা আছে, যারা স্কুল কলেজে ভর্তি হতে পারে না বা পড়াশোনা করতে পারে না, আপনাদের এত বড় ক্লাব আছে, এই ক্লাব থেকে কি এরকম কোনো উদ্যোগী ভূমিকা নেওয়ার কথা ভাবছেন আপনারা?
দেখুন, আপনি যদি একটু ভালো করে পর্যালোচনা করেন, শুধু এই বানভাসিটা তো রিসেন্ট ঘটেছে, 6 মাস এক বছর বন্যাটা হয়েছে। তার আগে একটা বৃহত্তর মহামারী হয়েছে, করোনা, কোভিড। সেই কোভিডে কিন্তু এই ক্লাবের প্রত্যেকটা সদস্য আমরা পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম, শুধু সুলতানপুর নয়, সুলতানপুর, শাহপুর, প্রাণপীঠ, এরকম গ্রামে এই ক্লাবের প্রত্যেকটা সদস্যরা মিলে আমরা সাহায্য করেছি। আমাদের ক্লাবের অ্যাকচুয়ালি ক্লাব তৈরি হয়, ক্লাবের প্রতিষ্ঠান এইটাই যাতে আমরা সাধারণ মানুষের এবং সমাজের কিছু কাজে দাঁড়াতে পারি। তাই আমাদের এই আজকের এই উদ্যোগ এবং আগামী দিনও, মানে বিগত দিনে যে বন্যাটা গেল, সেই বন্যাতেও কিন্তু আমাদের ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন ত্রাণ সামগ্রী, কার ঘর পড়ে গেছে, ব্যক্তিগতভাবে ক্লাবের পক্ষ থেকে কাউকে তিরপল দিয়ে সাহায্য, খোঁজখবর নেওয়া সবসময় করে থাকি। কখনো কোনো রুগী যদি রাত বিরেতে ভর্তি করতে হয়, হসপিটালে নিয়ে যেতে হয়, এই ক্লাবের কর্তৃপক্ষ, ক্লাবের সদস্য সবাই করে থাকে। আমরা এই ক্লাবটাকে প্রতিষ্ঠান করেছি সমাজের সমাজ সেবার মানে কাজের মাধ্যম দিয়ে আমরা করে রাখতে চাইছি এবং আগামী দিনেও আমরা এক বৃহত্তর একটা সমাজসেবার মূলক কাজের মাধ্যম দিয়ে যেতে চাইছি।
ধন্যবাদ আপনার।